বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেছি, যেমন শিক্ষার্থীদের ক্লাস পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীদের রুমের অভাব। আমরা যে ভবনটিতে আছি এই ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যে শিক্ষকরা আছি সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা সব মুহূর্তেই আমরা জীবন ঝুঁকির মধ্যে নিয়ে আসি, কারণ বিল্ডিংয়ের অবস্থাটা এত খারাপ, বিল্ডিংয়ের দিকে তাকালেই মনে হবে এই বুঝি বিল্ডিং ধসে পড়ে। আমি কর্মরত থাকাকালীন অবস্থায় দুইজন স্যার আসছিলেন আমাদের ডিপিও মহোদয়, তারাও এখানে বিল্ডিং বিভিন্ন দিক দেখে গেছেন এবং বিল্ডিংয়ের অবস্থা দেখে গেছেন। ওরাও নির্দেশনা দিচ্ছেন যে বিভিন্ন জায়গায় আবেদন
আমরা এখানে প্রতিনিয়ত খুব ঝুঁকি মুখেই পড়াশোনাটা বাচ্চাদের করাই। আমাদের স্কুলে মোটামুটি শিক্ষার্থী উপস্থিতি প্রায় শতভাগ বলা চলে, কিন্তু আমরা ক্লাস নিতে গিয়ে প্রধানত যে সমস্যাটার সম্মুখীন হই, আমাদের প্রত্যেকটা ক্লাসরুম ফাটা, বিম ফাটা, যা প্রায় সময় দেখা যায় যে আমরা ক্লাসে ক্লাস নিচ্ছি, হঠাৎ করে ছাদ থেকে পলেস্তারা খসে পড়লো শিক্ষার্থীর গায়ে, আমাদের গায়ে, কিংবা অন্যান্য যে সমস্যাগুলো হয় আর কি। আমরা চাচ্ছিলাম যে আমাদের স্কুলের যেহেতু পরিবেশটা অত্যন্ত ভালো, একটা প্রাথমিক বিদ্যালয়ে যে পরিবেশটা থাকার কথা আমাদের কিন্তু সেটা আছে, কিন্তু আমাদের সব থেকে বড় দুঃখ যে এই দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা এরকম জরাজীর্ণ একটা বিদ্যালয়ে ক্লাস।
অর্ধশতাব্দী পেরিয়ে ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান। উলিপুরের ডালিমা পঞ্চানন পলাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টেকসই ভবনের দাবি এলাকাবাসীর। মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা। কুড়িগ্রামের উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পাঁচপীর বাজারের পশ্চিম পাশে সবুজে ঘেরা ডালিমা গ্রামে অবস্থিত এক অর্ধশতাব্দী পুরনো শিক্ষা প্রতিষ্ঠান ডালিমা পঞ্চানন পলাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রায় পঞ্চাশ বছর ধরে এই বিদ্যালয় গ্রামীণ শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। অথচ এখানে টেকসই ভবনের অভাবে শিক্ষক শিক্ষার্থীরা প্রতিদিন চরম ঝুঁকি নিয়ে পাঠদান ও পাঠ গ্রহণ করে চলেছেন। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি প্রথমে রেজিস্টারভুক্ত ছিল। দুই হাজার সালে বিদ্যালয়ের পুনর্নির্মাণের পর থেকে আর কোনো নতুন ভবন হয়নি। বর্তমানে বিদ্যালয়ের ভবনের দেয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে, ছাদের ফাঁক দিয়ে বৃষ্টির পানি চুইয়ে পড়ে। শিক্ষক শিক্ষার্থীরা ভয় আর অস্বস্তি নিয়ে পাঠদানের চেষ্টা করছেন। চৌষট্টি শতাংশ জায়গা জুড়ে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়ের কোড এক শূন্য সাত শূন্য এক এক দুই শূন্য আট, নং একশো বাইশ। এখানে দুই শিফটে পাঠদান হয়। বিদ্যালয়টি বি গ্রেডে অন্তর্ভুক্ত হলেও অবকাঠামোগতভাবে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে।
মনে হবে এই বুঝি বিল্ডিং ধসে পড়ে।
আমি কর্মরত থাকাকালীন অবস্থায় দুইজন স্যার ছিলেন আমাদের ডিপিও মহোদয়, তারাও এখানে বিল্ডিং বিভিন্ন দিক দেখে গেছেন এবং বিল্ডিংয়ের অবস্থা দেখে গেছেন। ওরাও নির্দেশনা দিচ্ছেন যে বিভিন্ন জায়গায় আবেদন করতে। সেই অনুযায়ী আমরা উপজেলা শিক্ষা অফিসে যে তথ্যগুলো পূরণ করার দরকার আমরা বারবার দিয়েছি, কিন্তু এ পর্যন্ত আমরা কখনো বিল্ডিংয়ের বরাদ্দ পাইনি।